Travel journey চ্যানেলে সবাইকে স্বাগত। ভাবছেন তাস খেলা দেখতে এসেছি? না না, ব্যাপারটা ঠিক সেরকম না। আজ বেরিয়ে পড়েছি টাটানগরে স্ট্রিট ফুড এক্সপ্লোর করব বলে। টাটানগরের স্ট্রিট ফুড খুবই পপুলার, তাই চলুন আপনাদের সাথে আমিও এক্সপিরিয়েন্স করি এই ফুড জার্নির। টাটানগরে এসে উঠেছিলাম ছোটা গামারিয়াতে পিসিমণির বাড়িতে। দুপুরে দেউড়ি মন্দির থেকে ফিরে কিছুটা বিশ্রাম নিয়ে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম সবাইকে নিয়ে বেরিয়ে পড়ব বলে। আজ ফুল টিম আছে, পিসিমণি, মানাদি, সোনু আর আমরা তিনজন তো আছেই। টাটানগর স্টেশন পেরিয়ে এসে পৌঁছালাম আজকের প্রথম গন্তব্য গোলপাহাড়ি মন্দিরে। পাহাড়ের চূড়াতে থাকা এই মন্দিরে পৌঁছানোর জন্য এই রকম কিছু সিঁড়ি বেয়ে উঠতে হবে।
চলো, পেছনে সব টিমের মেম্বাররা হেঁটে আসছে, তো আমরা উঠে যাচ্ছি। সাথে
আমি একটুখানি এখানটা পাশে পড়ে যেতাম।
না না পড়বে কেন, সিঁড়ি আছে তো,
দেখো বড় বড় পাথর।
মোটামুটি ভালোই সিঁড়ি আছে, 250খানা সিঁড়ি বলছে সবাই, তো গোনা হয়নি, আপনারা আসলে গুনে বলবেন, কমেন্ট করে জানাবেন।
1 2 3 4 5 6 7 8 9 1 করে ওঠা যাক।
খুব ভালো জায়গা, শান্ত নিরিবিলি পরিবেশ। চলুন ওঠা যাক। এসেই গেছি মন্দিরের মেন গেট, ঠিক পেছনেই টিমের বাকি মেম্বাররা আসছে, অনেকটা সিঁড়ি আছে, চলুন ভেতরে যাওয়া যাক। এই তো
মন্দিরের উপর থেকে টাটানগর স্টেশনের ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। আমরা এগিয়ে দর্শন করে নিলাম মায়ের বিগ্রহকে। দুর্গা মায়ের পাশেই আছেন ভোলা মহেশ্বর। মন্দির থেকে নিচে দেখতে পাওয়া যাচ্ছে টাটানগর স্টেশন, আর তার সাথে আমি ট্রেন দেখার লোভ সামলাতে না পেরে দেখতে বসে পড়লাম ট্রেনের আসা যাওয়া।
পেছনে পুরো টিম বসে আছে, তো খুবই অসাধারণ লাগছে জায়গাটাতে।
আমার জীবনে প্রথম দেখতে পাওয়া তুলো গাছ, যা মন্দিরের আশেপাশে ছড়িয়ে আছে। আর তার মধ্যেই আমার চোখে পড়ল এই সুন্দর জায়গায় কিছু খোদাই করে রাখা সুন্দর বক্তব্য, যা আমি ছাড়া আরও কিছু লোকজন অবশ্যই চোখ বোলাতে ভুলবে না। পাহাড়ের উচ্চতা থেকে টাটানগর শহরের সন্ধ্যাকালীন আলো অন্ধকার রূপ থেকে কারখানার টিমটিমে আলো জ্বলে ওঠার পরিবর্তন লক্ষ্য করতে বেশ লাগছিল। কিছুক্ষণ এখানে কাটিয়ে পাহাড়ের নিচে থাকা গায়ত্রী শক্তিপীঠ মন্দির দর্শন করে নিলাম। মন্দিরের ভেতরে দেবী শক্তির প্রতিটি রূপের বিগ্রহ আছে। সন্ধ্যার এই আধ্যাত্মিক পরিবেশে কিছুক্ষণ কাটিয়ে বেরিয়ে পড়লাম আজকের ফুড জার্নির উদ্দেশ্যে।
আমার পেছনেই আছে মনোহর চাট, তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এটা অনেক ফেমাস একটা চাট এখানকার জামশেদপুরের। তো খাবারটা টেস্ট করব।
এখানকার মালিক মাধুরীর খুব বড় ফ্যান, তাই তার থিম দিয়েই সাজানো পুরো দোকানটা। আমরা অর্ডার করে নিলাম হাফ প্লেট মিক্স চাট।
কেমন হয়েছে দিদি?
খুব ভালো, খুব টেস্টি। আমি
পুরো ফুল অফ ফ্লেভার, মানে সব রকমের জিনিস দিয়ে বানানো, তো মাস্ট ট্রাই, রেকমেন্ডেড।
ফুড জার্নির আজকের দ্বিতীয় হল্ট সুরেন্দ্র কেবাটের লিট্টি, যেটি আছে সাকসিতে। জায়গাটি পপুলার তার লিট্টির জন্য, আর ভিড়টাও ভালো আছে। আমরা অর্ডার করে দিলাম এক প্লেট, তার টেস্ট এক্সপ্লোর করব বলে।
পুরো গরম গরম এসে গেছে, তো খেয়ে দেখি কেমন লাগছে। হেভি খেতে, হেভি।
তারপর চলে এলাম বিষ্টুপুর খাউগালিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, খাউগালি। কলকাতায় ঘোরা আছে অলিগলি, আজ জামশেদপুরে এক্সপ্লোর করব খাউগালি। কি নেই এখানে? Momo, roll, chowmein, kebab, variety of street food. আর যারা চায়ের চুমুক দিয়ে সন্ধ্যার মুহূর্তকে ঝাঁঝালো করতে চান, তাদের জন্য আছে এই তান্দুরি টি। মানে এক গলিতে পেট পুজোর এলাহি আয়োজন, নেই কোনো ছোটাছুটির প্রয়োজন। আমরাও আর বেশি ছোটাছুটি না করে অর্ডার করে দিলাম তান্দুরি মোমো।
স্ট্রিট ফুডের পালা কমপ্লিট করে গুগল ম্যাপের পথনির্দেশে এগিয়ে চলেছি আজ রাতের রাজস্থান সফরে। ভাবছেন টাটানগরের রাজস্থান কী করে আসলো? রাজস্থান থিমের ওপর তৈরি এই বাঞ্জারা রেস্টুরেন্ট। এখানেই আজ রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব সবার সাথে। আর অবশ্যই আপনারা তো থাকছেনই আমার সাথে। কখনো রাস্তার ধারে খাবার এক্সপ্লোর, আবার কখনো রাজকীয় পরিবেশে কাটানো কয়েকটা মুহূর্ত। দারুণ এই জার্নি, কিন্তু তার থেকেও দারুণ দিনের শেষে এই হাসি মুখগুলো সবসময় সঙ্গী হয়ে এসেছে আমার রাস্তা থেকে রাজকীয় অভিজ্ঞতার পথ চলাতে। এবার শুরু হলো পেট পুজোর আসল পর্ব, যার জন্য আমি ও আপনারা অপেক্ষা করে আছি।
তো আমার পক্ষে সবকিছু বলা সম্ভব নয়, তো এই দাদা আছে, তো দাদা বলে দেবে যে কোনটা কি আইটেম আছে।
ये सर, इसमें ये छाछ है, एक ये।
आप बोलिए, आप थोड़ा दिखा के दीजिए, दिखे कौन सा क्या आइटम है, थोड़ा दिखा के दीजिए आप।
हाँ जी सर। सर ये हमारे मीठा राइस है और ये गुलाब जामुन है, ये कढ़ी है और ये पनीर का चॉप है और ये दाल बाटी चूरमा है, ये मेथी मुंगेड़ी है और ये आलू की सब्जी है, आलू पालक बोलते हैं इसको हम, और ये गोभी मटर है, ये पनीर है, ये राइस है और ये कढ़ी कचौरी है, ये पापड़ है, ये सलाद है, ग्रीन चटनी है, लहसुन चटनी है, अचार है, पूरन पूरी है, चूरमा है, चपाती है सर।
अच्छा अच्छा, चपाती। और ये आपका और ये आपका अनलिमिटेड है मतलब?
जी सर, ये हमारा पूरा मेनू है।
अच्छा
अनलिमिटेड खाना है सर, जितना चाहे उतना ले सकते हैं आप। थोड़ा थोड़ा लड़के सर्विस करते हैं, जैसे आपको लेना है गरम गरम खाना खिलाते हैं।
अच्छा,
जी सर, हम पूरी टीम राजस्थान से है।
thank you thank
आपका स्वागत।
thank you. একা আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, তাই আমাদের ছোট ইউটিউবারকে নিয়ে নিয়েছি। তো চলুন খাওয়াটা শেষ করি, শেষ করার পরে আপনাদের সাথে জয়েন করছি।
সত্যি বলতে সেদিন পেট অনেকটাই ভর্তি ছিল স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে গিয়ে, তাই বাঞ্জারাতে জাস্ট আসা হয়েছিল ফ্যামিলির সাথে সময় কাটাবো আর তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব বলে। ভাবছেন খাওয়া দাওয়ার পর গুপ্তধন হাত লেগেছিল? দাঁড়ান মশাই, এটাই হচ্ছে এখানকার খাওয়ার বিল প্রদান করার পদ্ধতি, যে পদ্ধতিতে অংশগ্রহণ করতে গিয়ে আমার পকেট কিছুটা হালকা হয়ে গেছিল। এই রকম মুহূর্ত ও অভিজ্ঞতাকে সঙ্গী করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। দুদিন তিন রাত্রির টাটানগর জার্নির শেষ রাতে ফাঁকা রাস্তায় আমাদের অটো এগিয়ে চলল, আর আমাদেরও যে কাল এগিয়ে যেতে হবে আরেকটি অন্য জার্নিতে, যা আপনাদের সামনে শিগগিরই নিয়ে আসব। ততক্ষণ অবশ্যই সঙ্গে থাকুন ট্রাভেল জার্নির। সবাইকে শুভরাত্রি।